Bijayeta films ও alexanderfilms যৌথ নিবেদনে শুটিং শুরু হয়ে গেল নতুন বাংলা ছবি তুমি আসবে জানি। কাহিনী, চিত্রনাট্য, সংলাপ ও পরিচালনায় শিবপ্রসাদ চক্রবর্তী। এটি 23তম সিনেমা পরিচালকের। রোমান্টিক গল্প নিয়ে আগে বহু সিনেমা তৈরি হলেও এটি অন্যান্য ছবির থেকে সম্পূর্ণভাবে আলাদা বলে জানালেন ছবির পরিচালক প্রযোজক। নবীন ও প্রবীণ শিল্পীদের অভিনয় সমৃদ্ধ ছবিতে থাকছে মোট 4টি গান। সঙ্গীত পরিচালনার দায়িত্ব সামলেছেন কুন্দন শাহ। গান গেয়েছেন রূপঙ্কর, কুমার শানু, ইমন চক্রবর্তী ও সুমনা। রোমান্টিক গল্পের বন্ধনে পরিচালক তার মুন্সিয়ানার সাথে এর আগেও দর্শকদের সুন্দর ও সুচারু একাধিক সিনেমা উপহার দিয়েছেন। এটি নবতম সংযোজন তার। তুমি আসবে জানি শুভ মহরতের মাধ্যমে শুটিং শুরু হয়ে গেল। বিজয়তা ফিল্মসের প্রযোজক বিজয়বাবু জানালেন, ভালো গল্প নিয়ে কাজ করার মজাই আলাদা। তাই এই গল্পের মাধ্যমে ছবির দর্শকরা একটা আলাদা নতুন স্বাদ পাবেন। বাংলা ছবি তার ধারা নিয়মিত পাল্টাচ্ছে, তৈরি হচ্ছে বহু ভালো ভালো সুপারহিট বাংলা ছবি। সেই লক্ষ্যে তুমি আসবে জানি তার নাম লেখাবে, এটাই কাম্য।
রোমান্টিক ছবি। আমি সাধারণত এতদিন ইনফরমেশনমূলক ছবি করতাম, এখনও রোমান্টিক ছবি করছি। এই ছবিটা হচ্ছে প্রকৃত লাভ, অর্থাৎ যে হিরো সে একসময় পুয়ার ছিল, গরিব ছিল, এবং মেয়েটি ছিল অত্যন্ত বড় লোক। যেহেতু বড় লোকের মেয়ে গরিবের ছেলে, সাধারণত হিন্দি এবং বাংলা কাহিনী দেখা যায় যে প্রেমটা বেশি দিন থাকে না। একদিন হিরোইন বললো, আপনি তুমি বাবার সাথে দেখা করতে আসো। বাবার সাথে দেখা করতে গেলেন, বাবা তখন ওকে ভর্ৎসনা করলো, তুমি ক টাকা ইনকাম করো, আমার মেয়ের এতটা জুতো, এতটা জামা, এতটা শাড়ি, যার মান্থলি খরচা এত টাকা, তুমি কি ইনকাম করতে পারবে? তোমার মানে ইয়ারলি ইনকাম নেই। সেটা খুব হার্ট হলো, আঘাত পেলো। বললো, স্যার আমি নিশ্চয়ই আপনার মেয়েকে যখন ভালোবাসি ওকে ভালোবাসে রাখতে পারবো। ওর বাবা বললো, তোমাদের মধ্যে গরিবের ছেলেরা শুধুমাত্র বড়দের মেয়েদের ফাঁসায় টাকার জন্যই, আর তুমি যেটা ভাবছো এটা ভুল করছো, আমার মেয়ে তোমার সাথে কোনো রকম সম্পর্ক রাখবে না, I say get out. ও তখন বললো, স্যার আমি ওকে প্রাণ দিয়ে ভালোবাসি। ছেলেকে ধাক্কা মারলো এবং সেটি পড়ে গেল। পড়ে যাওয়ার পরে ও বললো, আমি হয়তো আপনার বাড়িতে আর আসবো না, কিন্তু একদিন আপনি আমাকে ডেকে নিয়ে আসবেন, আমি সেভাবে তৈরি করবো নিজেকে। অনেকদিন চলে গেল, সে বিদেশে চলে গেল, বিশাল ডক্টর তৈরি হলো। সেই ডক্টরের এত নাম প্রতিপত্তি যে ভারতবর্ষ নয় পৃথিবী তার সম্মানিত অর্জিত হলো। একদিন দেখা যাচ্ছে গল্পের শেষের দিকে মেয়েটির ক্যান্সার, এবং সেই সময় ক্যান্সার মানে নো অ্যান্সার, সব ডক্টর যখন ফেল হলো, সবাই বললো এর কাছে যাও, ইনি বাঁচাতে পারে। যে বাবা একদিন তাগিয়ে দিয়েছিল, আজকে সেই বাবা গিয়ে ওর কাছে হাজির হলো ডক্টরের কাছে যে আমার মেয়েকে আপনি বাঁচান। ওর বাবা একজন বিখ্যাত ডক্টর ছিলেন, বলছে আমার চিকিৎসা ফেল, আর আপনার তো নাম যশ প্রতিপত্তি, আপনার কাছে শুরু হোক।
কোন ব্যানারে ছবিটা তৈরি হচ্ছে?
bijayetafilms and alexanderfilms যৌথ প্রযোজনায়।
কাহিনী গল্প কার লেখা?
কাহিনী গল্প শিবপ্রসাদ চক্রবর্তী।
ছবিতে কারা কারা অভিনয় করছে?
সম্ভাব্য কাস্টিং মধ্যে পবন বন্দ্যোপাধ্যায়, খরাজদার নাম আছে, কাঞ্চন আছে, কাঞ্চন মল্লিক, বৃষ্টি আমাদের মুনাই আছে, মুনাই ওর নাম হচ্ছে কৃষ্ণা আছে, আমাদের শ্রী, ওর নাম শ্রীময়ী, কিন্তু আমরা নাম দিই শ্রী। আর গান গেয়েছে সুমনা, মিউজিক করেছে আমাদের কুন্দন সাহা।
মিউজিক কে করেছে? কটা গান থাকছে?
4টে গান থাকছে, একটা রোমান্টিক গান, 5টা মোট।
গান কে কে গিয়েছে?
গান গেয়েছে কুমার শানু গেয়েছে, আমাদের গেয়েছে ইমন চক্রবর্তী গেয়েছে, আর সুমনা গেয়েছে, আর একটা গান বাকি আছে রূপঙ্কর গাইবে।
এই ছবিটা কবের দিকে প্রেক্ষাগৃহে আসবে একটা এক্সপেক্টেড?
আমরা আশা করছি সমস্ত সুসফলভাবে হয়ে গেলে আমরা এপ্রিল বা মে মাসে এটা রিলিজ করার চিন্তা করছি।
আপনার নাম, ডেজিগনেশনটা?
শিবপ্রসাদ চক্রবর্তী, চিত্র পরিচালক, প্রযোজক অ্যান্ড ডিওপি।
আমি খুব আশাবাদী আমার চরিত্রের ব্যাপারে, খুব উপভোগ করছি।
আপনার মানে এর আগে অভিনয়ের কোনো প্রিভিয়াস এক্সপিরিয়েন্স?
আমি এর আগে একটি ছবি করেছি, প্রধানমন্ত্রী, এটা আমার দ্বিতীয় ছবি।
আপনার নামটা?
আমার নাম শ্রী, পুরো নাম শ্রীময়ী।
সবটাই নতুনত্ব আমার কাছে। এটা একটা বিশাল মাপের কাজ এবং একটা বিশাল সুযোগ যেটা শিবুদা করে দিলেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাবো শিবুদা এবং বিজয়দা দুজনকেই। আমি শিখছি এবং এভাবেই আমার মনে হয় আমার নিজের যে সঙ্গীতের জার্নি, এটা এখান থেকেই শুরু হলো। তো আমি খুব আশাবাদী এই সিনেমাটা এবং এই কাজটা নিয়ে।
আপনার নাম?
আমার নাম শ্রমণা দে।
তো আজকেই আমাদের ফার্স্ট শুটিং শুরু হয়েছে। দাদার সাথে এর আগেও আমি কাজ করেছি, ভীষণ ভালো অভিজ্ঞতা ছিল। দাদার সাথে এর আগেও আমি কাজ করেছি, অনেক অনেক ভালো অভিজ্ঞতা ছিল। আর যেহেতু আজকে কাজ শুরু হচ্ছে, আশা করি কাজগুলো খুব ভালো হবে, এই আশাই রাখছি।
তোমার নাম?
আমার নাম বুনাই দাস।
অগাধ আমার ইয়ে আছে, যেহেতু শিবপ্রসাদ চক্রবর্তী গল্পটা লিখেছে এবং কাজটা করছে। শিবপ্রসাদের 23তম ছবি হয়ে গেছে। এবার আমরা চেষ্টা করছি আর পরপর আমরা ছবি করতে। এই ছবিটা হচ্ছে একটা ভালো রোমান্টিক ছবি। এই ছবিটা সত্যিকার চেষ্টা করবো আমরা ভালোভাবে দাঁড় করাবার জন্য।
ছবিতে নতুন ইউএসপি কি আছে?
নতুন
টিআরপি কি আছে?
টিআরপি, এখন টিআরপি কি দেবে? টিআরপি এটা হচ্ছে সবচেয়ে আলাদা গল্প, মানে এই গল্পের উপর ভিত্তি করে আমরা চলছি। আশা করি যে গল্পটাকে আমরা দাঁড় করাতে পারবো, সমাজকে দেখাতে পারবো, একটু আশা আছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি হচ্ছে producer Bijoy Das, Bijeta films.
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.